হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে আব্দুল্লাহ ফেব্রিক্স এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আজকে ইত্যাদি কালেকশন থাকবে। আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, সত্যি কি ইত্যাদি কালেকশন?
সত্যি না বলতে কি 6-7 প্রকার কালেকশন আছে, বোঝেন এটা কি ইত্যাদি বলে।
এই জন্যই ইত্যাদি হয়ে গেছে না, একদম ইত্যাদি কালেকশন নিয়ে আজকে রাজু ভাইয়া বসে গিয়েছে।
হ্যাঁ,
দেখা যাক কি কি কালেকশন ভাইয়া দেখায়। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে ফলো দিবেন।
আমি প্রথমে দেখাচ্ছি আপু, এই যে ভিআইপি চিকন সুতার কাজ ওড়না, ফুল 5 হাত, মাপ দিয়ে দেখে নেবেন।
মানে এগুলো কি সুতি ওড়না না?
হ্যাঁ, সুতি চিকন সুতার, এগুলো ফুল 5 হাত।
সুতি চিকন সুতার ওড়না, অনেক সুন্দর, ফুল 5 হাতের ওড়না, একদম বড়।
আপনি রেক্সি কোয়ালিটির কাপড়গুলো আছে না, ওই কোয়ালিটির ওড়না, ঠিক আছে।
জি, মানে ভালো কোয়ালিটি একদম।
এগুলো 2000-2500 টাকা থ্রি পিসের ওড়না।
ঠিক আছে,
এগুলোর দাম থাকবে অনলি 140 টাকা পিস, মাত্র 140 টাকা পিস।
মাত্র 140। আচ্ছা, মাত্র 140 টাকা।
এটা এই ডিজাইনের আপনার এখানে কালার হবে 4টে, যেখানে আমি রাখতেছি আপনি দেখেন, এই
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা কালার আছে 4টা। এই যে কত সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে এইটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র 140 টাকা।
140,
এখন ভাইয়া যে ওড়নাগুলো দেখাচ্ছে এগুলো আপনারা অনলি 140 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, দ্রুত অর্ডার করবেন।
5 হাত।
ফুল 5 হাতের একদম বড় ওড়না
বেশি কালেকশন নাই, 10-12টা করে আছে এক একটা, যাই নিবে একটু তাড়াতাড়ি নক দিন।
ওড়না, হ্যাঁ, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন 140 টাকায়, সুতির মধ্যে খুব সুন্দর সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো।
140 টাকা পিস, ফুল 5 হাত মাপ দিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
জি, মাত্র 140, অনলি 140 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, খুবই সুন্দর।
এই চলবে দেখেন, এই মাপ দেন কত বড় ওড়না দেখেন, 5 হাত ফুল, 140 টাকা। ওটা না দেখাচ্ছি,
দেখেন যেটা ভাল লাগবে।
এই যে এখন দেখাবো একটা ওড়না আপু, এটা বোম্বে, এটা ফুল 5 হাত সিল্কের, এটা কিন্তু সুতি না, সুতি ছাড়া।
এটা বোম্বে
এগুলো থাকবে 200 টাকা পিস, এগুলো থাকবে 200 টাকা পিস, ফুল 5 হাত।
সুতি ছাড়া, এগুলো থাকবে 200 টাকা পিস। আচ্ছা ঠিক আছে, ফুল 5 হাত, এগুলো থাকবে 200,
এটা 3টা কালার হবে, এই দেখেন এগুলো আড়াই আড়াই 5 গজ, মানে এগুলো আপনি পাট থাকবে, বুঝতে পারছেন?
মানে এই কয়েকটা থাকবে 200 টাকা।
200 টাকা পিস, 2.5 গজ। আপনি 5 গজ কাপড় নিলে, আপনি 5 গজ কাপড় নিলে জামা ওড়না দুটোই হবে।
যার লাগবে দ্রুত অর্ডার করেন, জামা ওড়না হয়ে যাবে, 5 গজ নিলেই জামা ওড়না হয়ে যাবে।
এই যে 3টা কালার,
এটা কালার আছে তিনটা, তিনটা কালারই খুব সুন্দর, সবার পছন্দের কালার, অনেক সুন্দর।
এই দেখেন স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ দিলাম। দেখেন
মানে ওড়না শেষ। এখন আমরা কি দেখবো রাজু ভাইয়া?
এখন দেখবো শাড়ি আছে আর হিজাব কালেকশন, নামাজি হিজাব।
শাড়িও আছে আজকে।
হ্যাঁ, এই যে নামাজি হিজাব কালেকশন, এই যে
আজকে কিন্তু নামাজি হিজাব কালেকশন। এই যে দেখেন, এই যে এরকম হিজাব না,
হিজাবটা আপনার এরকম হবে, লং সব কিছু এরকম।
লং হবে এইরকম। ভাইয়াদের তো নিজস্ব তৈরি করা এবং লেজ কিন্তু ভাইয়াদের নিজস্ব আছে, অনেক প্রিন্ট আছে যে এরকম।
হ্যাঁ, নিজস্ব তৈরি, নিজস্ব কারখানায় তৈরি, আমাদের দোকানেরই।
আমরা এরপরে প্যাকেটের প্রিন্টগুলো দেখে নিব। এগুলো কত করে থাকবে রাজু ভাইয়া?
260 টাকা পিস।
260।
জি,
আচ্ছা, এই হিজাবগুলো, নামাজি হিজাবগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 260 টাকা।
আরো কালার আছে এখানে, আরো কালার নিতে পারবেন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আমরা 270 দিছিলাম আপু, এর আগে 270 দিছিলাম, কিন্তু আজকে 10 টাকা কমে দিলাম, কারণ আমরা পাইকারি বিক্রি করে যারা ঘরোয়া বিজনেস করে তাদের জন্য মূলত ভিডিওগুলো, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 260 টাকায়।
ফ্যাট ফ্যাট
অনেক প্রিন্ট ভাইয়ারা আসলে নিজস্বভাবে তৈরি করে তো, রেগুলার কিন্তু ভাইয়ারা হচ্ছে ইয়ে করে, রেগুলার প্রত্যেকদিন মাল আসে, নতুন নতুন আপডেট কালেকশন রেগুলার আসে।
প্রত্যেক দিনই মাল আসে, প্রত্যেক দিনই নিত্য নতুন কালার।
এরপরে আমরা কি দেখবো ভাইয়া? দেখেন দ্রুত অর্ডার করবেন। এরপরে আমরা কি কালেকশন দেখব?
এরপরে দেখবো আপনি এই হিজাব আর কয়েকটা আছে দেখেন, এই যে এগুলো সব কালার আমাদের প্রত্যেক দিনে আসে, এগুলো পাইকারিদের জন্য যারা ঘরোয়া বিজনেস করে।
এই যে এগুলো সব হিজাব থাকছে। এরপরে শাড়িটা দেখান ভাইয়া।
এরপরে দেখো আপু আমাদের কাছে শাড়ি আছে 10-12টার মতো, এগুলো 200 টাকা পিস শাড়ি, এক শাড়ি 200 টাকা পিস।
এই শাড়িগুলো মাত্র 200 টাকা। চিন্তা করা যায়, আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়।
শাড়িটা ধরতো
এই তো অনেক সুন্দর ভাইয়া, এত কমে দিচ্ছেন কেন?
এগুলো আপনার কোঠা শাড়ি, ঠিক আছে, সুতি কোঠা।
অনেক কমে দিয়ে দিচ্ছেন, মাত্র 200।
এই 600 শাড়ি মাত্র 200।
কালার আছে 12.5 হাত আছে।
12 হাত আপু, 12.5 হাত আছে, 12.5 হাত মাপ দিয়ে দেখে নেবেন, 12.5 হাত,
আচ্ছা ঠিক আছে, মানে এগুলো 200 চিন্তা করা যায়। ভিডিওটি সবাই দেখেন, এগুলোর দাম থাকছে মাত্র 200 টাকা, অনলি 200, 12.5 হাত।
200 টাকা পিস, 12.5 হাত মাপ দিয়ে নেবেন।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, এরকম করে শুধু দিলেই হবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে দিই,
ওয়াও, মানে এত সুন্দর ভাইয়া, কাপড়ে তো কোনো সমস্যা নাই তাই না?
কোনো সমস্যা নেই, কাটা ফাটা কোনো দাগ কিছু নাই, একবারে ইনটেক কাপড়।
দেখে নেবেন আপনারা, সমস্যা নাই, রাইডারের কাছে দেখে নেবেন। মানে এত কম দামে দিয়ে দিচ্ছে, চিন্তা করা যায় 200 টাকায় শাড়ি পেয়ে যাচ্ছেন।
এই যে আব্দুল্লাহর
এটা তাহলে গজও, মানে কত করে গজ হচ্ছে আসলে?
20 টাকা গজ হচ্ছে না, 20 টাকারও কম হচ্ছে আপু।
20 টাকা গজ হচ্ছে না আসলেই তো, এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে আরো কালার আছে,
আপনি একটা শাড়িতে আপনি 12.5 হাত আছে, এখানে 12.5 হাত আছে, এই যে পাট দেখে 12.5 হাত।
দেখেন খুবই সুন্দর। এগুলোর দাম থাকছে মাত্র 200 টাকা, যেটাই নেবেন 200। হোম ডেলিভারি নিতে পারবেন একদম। কত কালার দেখেন, কত ডিজাইন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কালার বুঝতে সমস্যা হলে ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নেই।
ভিডিও কলে দেখে নেবেন। এটা একটা সেম দেখেন, খুবই,
ভিডিওটা বড় করা লাগবে না, আছে 5 মিনিট রাজুদা আছে নেন।
হ্যাঁ খুবই সুন্দর। লাস্ট পর্যায়ে চলে আসছি কিন্তু আমরা, একদম লাস্টে চলে আসছি। এই যে 200 টাকা আজকে, মানে আমি বলবো যে আজকে মাসের সেরা অফার, আজকে মাসের সেরা অফার, 200 টাকায় 12 হাতের শাড়ি। চিন্তা করা যায়? দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এই যে সর্বশেষ কালেকশন আপু,
এই যে লাস্ট কালেকশন, এটা আজকের লাস্ট কালেকশন, দ্রুত অর্ডার করে ফেলেন।
এটা একটু কমে দেখায় আপু, দেখেন
ওয়াও, এই শাড়িটা কত সুন্দর।
এখানে কিন্তু ডাবল আছে।
এগুলো শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।